13 টাকায় 10 পিস।
হ্যাঁ, আপনি পেয়ে যাবেন 13 টাকায় 35 টাকা।
বাহ, 35 টাকায় সেল পাচ্ছে।
আমার কাছে 25 টাকাটাও ছিল, ওটা হচ্ছে শেষ হয়ে গেছে, আবার আসবে 25 টাকা থেকে সেল আমার স্টার্ট। টাকা 50 পয়সা পিস,
1 টাকা 50 পয়সা পিস।
1 টাকা দোলনার মতো ঘুরতে থাকবে অটোমেটিক, এটা ইঞ্জিনের মতো ঘুরতেই থাকবে।
মতো ঘুরতে থাকবে।
আমার কাছে
এটা 15 শট আছে।
মাত্র 30 টাকা, ঠিক আছে। এটা 10 পিস 4টে কালার, ঠিক আছে।
এত কম দাম, একটার মধ্যে চারটে। কত দাম?
এগুলো 25 পিসের চরকি, ঠিক আছে।
এটা 25 পিস। বাহ, এই ছোট চরকিগুলো হচ্ছে রকেটের কালেকশন।
হ্যাঁ, রকের কালেকশন, রকেট হচ্ছে আলাদা, হ্যাঁ, সব রকম, সব 10 থেকে না ইলেকট্রিকটা গ্যারান্টি।
বাজির কিন্তু আলাদা আলাদা কম থেকে বেশি দামের ভেরিয়েন্ট সব পাবে। আর কতটা হাইট হতে পারে? ইলেকট্রিক, বাহ, অনেকটা হাইট তো।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তো চাম্পাটি বাজি বাজারে 2024-এ তোমাদেরকে আবারও স্বাগত। চলে এসেছি একটা নতুন দোকানে, আর এটা স্পেশালি দেখতে পাচ্ছি খুবই কম দাম, মানে নতুন নতুন বাজি এবং নতুন নতুন ভেরিয়েন্টে এবারের হচ্ছে 2024-এর যে নতুন নতুন ভেরিয়েন্ট আছে সব চলে এসেছে এখানে। আর সেইগুলোই তোমাদেরকে দেখাবো হোলসেল প্রাইসে। আর দোকানের নামটা হচ্ছে তোমাদেরকে বলে দিই, দোকানের নাম হচ্ছে মা তারা ট্রেডার্স, যেটা পিছনে আছে দেখতে পাচ্ছ, পুরো অনেকটা বড় দোকান। আর ইনি হচ্ছে দোকানের মালিক।
এটা হচ্ছে মাত্র 13 টাকা 10 পিস এই রং মশলাটা।
13 টাকায় 10 পিস।
হ্যাঁ, আপনি পেয়ে যাবেন 13 টাকায়, ঠিক আছে।
বাহ,
এর আবার অনেকগুলো কোয়ালিটি আছে, 3-4 রকম রং মশলার কোয়ালিটি আছে, 25 টাকা পর্যন্ত আছে। ডিমান্ড আমি যেগুলো সব চলে বেশি সেগুলো বেশিরভাগ দেখাচ্ছি, কাস্টমারও জানে এগুলো কেমন ডিমান্ড, ঠিক আছে। এটা হচ্ছে 4 in 1, একটার মধ্যে 4টে কালার হবে, 4টে কালার হবে, ঠিক আছে।
একটার মধ্যে চারটে। কত দাম?
এগুলোর দাম 70 টাকা, ঠিক আছে।
আচ্ছা, বেশ মোটা আছে, 70 টাকা মানে খুবই কম রেটে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 টাকা, ঠিক আছে। এবার আর একটা আছে প্যাকেটের রং মশলা, হ্যাঁ, এটা মাত্র 26 টাকা 10 পিস, 26 টাকা 10 পিস, ঠিক আছে।
প্যাকেটের রং মশাল দেখাচ্ছে, এটা 26 টাকায় 10 পিস রং মশাল।
হ্যাঁ, এবার রেট ওটা পড়া হতে পারে, ঠিক আছে।
বাহ, আচ্ছা, এটা একটু রেট ওঠা পড়া হতে পারে, কারণ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে। এই দিওয়ালি রং মশাল খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম হলো 90 টাকা।
বাহ, এত কম দাম।
অনেক বড়, অনেক বড় রং মশাল। হয়তো হ্যাঁ হ্যাঁ, হয়তো ভিডিওতে আপনারা বুঝতে পারছেন না, সামনাসামনি দেখলে আর বুঝতে পারবেন, ঠিক আছে।
বড় সাইজটা দেখতে পাচ্ছ কতটা বড়। আর চরকির আইটেমের মধ্যে দেখিয়ে দিচ্ছি,
প্রথমত আমার সবচেয়ে কম রেঞ্জের মধ্যে একটা চরকি দেখাচ্ছি, ঠিক আছে। 10 পিস মাত্র 30 টাকা, ঠিক আছে। এটা 10 পিস 3 টাকা পিস, কিন্তু গ্যারান্টি, মাল যদি না পড়ে আপনি নিয়ে আসবেন, চেঞ্জ করে অন্য দেওয়া যাবে, ঠিক আছে।
এত কম দাম। হ্যাঁ
আর না আসতে পারলে তখন আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, কী করতে হবে সেটা বলতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 25 পিসের চরকি, ঠিক আছে।
এটা 25 পিস। বাহ, এই ছোট চরকিগুলো কিন্তু এখন কোনো দোকানে নেই, বেশিরভাগ বলতে গেলে নেই এই অনেক দোকানে।
হ্যাঁ, খুব ডিমান্ড আর খুব স্পিড, খুব স্পিড, এগুলো খুব স্পিড হয়, হ্যাঁ হ্যাঁ। এগুলো আপনার হচ্ছে 45 টাকা পড়বে, 25 পিস 45।
বাহ, 25 পিস 45 টাকা, আর অনেক স্পিডে ঘুরবে।
হ্যাঁ, এগুলো ছোটো দেখালাম, এবার হচ্ছে বড় আইটেমের মধ্যে চরকি 10 রকম কোয়ালিটি আছে আমার, তবে 3টে দেখালাম। এইটা একটা, হ্যাঁ আরও একটা আছে, এরও একটা কমার রেঞ্জের আছে, একটা একটু মোটামুটি দামে 50 টাকা, ন্যূনতম 50 টাকা, হ্যাঁ 10টা 5 টাকা পিস,
এই যে আরও একটা, এটা কটা আছে? 10টা, 5 টাকা করে পিস। কত দাম? 50 টাকা।
50 টাকা।
বাহ,
এবার একটু একটু হাইয়ের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে, হাই কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি এগুলো।
হাই কোয়ালিটির মধ্যে একটুখানি।
এটা এটা আপনার হচ্ছে 150 টাকা পড়বে এক প্যাকেট।
এটা কিরকম দাম আছে? আচ্ছা, আগেরটার থেকে একটুখানি সাইজটা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা বড়।
এবারে একটা অন্য তোমাদেরকে দেখাই, অন্য একটা চুটপুটি দেখো।
হ্যাঁ,
চুটপুটি এটা একটা কম রেঞ্জের মধ্যে আছে,
1 টাকা 50 পয়সা পিস।
1 টাকা 50 পয়সা পিস।
1 টাকা 50 পয়সা পিস।
এক একটা পিস হচ্ছে 1 টাকা 50 পয়সা।
হ্যাঁ, 1 টাকা 50 পয়সা পিস। এটা চুটপুটি, ঠিক আছে, 10 পিস 15 টাকা।
এটা ক পিস থাকবে? 10 পিস। কত দাম?
এই প্যাকেটটা পুরো দাম 15 টাকা।
15 টাকা। বাহ,
আর আছে এই একটা আছে, একটু স্পেশাল, একটু ভালো কোয়ালিটি, হ্যাঁ, একটু মানে অনেকক্ষণ স্টে করবে, ঠিক আছে, জ্বলবে জ্বলবে, ঠিক আছে।
একটু কোয়ালিটি ভালো, অনেকক্ষণ ধরে ফাটবে আর কি। হ্যাঁ,
এটার দাম 20 টাকা।
এটা একটু 20 টাকা দাম আছে, একটুখানি হাই রেঞ্জ, বাট বেশিক্ষণ ধরে জ্বলবে আর কি।
এই অনেক রকম কোয়ালিটি আছে, ঠিক আছে।
এর অনেক রকম ভ্যারাইটি দেখতে পাচ্ছ, এই পাশে অনেক রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ, দেখাচ্ছি, এবার তো কিছু না দিলে আবার ভালো লাগে না, ঠিক আছে।
হ্যাঁ,
মা তারা ট্রেডার্স চাম্পাহাটি, ঠিক আছে। এই একটা চুটপুট, এটা আছে, এটা 35 টাকা প্যাকেট।
বাহ। আচ্ছা, এটা একটা নতুন স্টাইলের তুবড়ি, যেটা তোমরা দেখে আসছো, এটা প্রচুর চাহিদা আছে বাজারে।
প্রচুর, হ্যাঁ, প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। 30 টাকা পিস, মানে 2 পিসের দাম 60 টাকা।
দু পিসের দাম 60 টাকা। অনেকক্ষণ ধরে জ্বলবে কি?
খুবই ভালো, অনেকক্ষণ ধরে চলবে, 10 থেকে না ইলেকট্রিকটা গ্যারান্টি।
আর কতটা হাইট হতে পারে? ইলেকট্রিক, বাহ, অনেকটা হাইট তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক হাই দেবে।
বা এটা কি কালার হবে না নর্মাল?
কালার কালার ক্যাগলিং, কালার ক্যাগলিং যেটা হয় না, কালার হবে দু রকম মিলে, মাল্টি কালার।
ক্র্যাকলিং আবার কালার, দু রকমের। বাহ,
আর এটা আপনার হচ্ছে পিস ধরে, এটা হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে সাইজটাও বড়, এটার নাম সিলভার ট্রি, ঠিক আছে।
এটা 30 টাকা পিস।
এটা হচ্ছে সিলভার ট্রি, হচ্ছে বড়, দেখুন,
আচ্ছা, এটার দাম কিরকম আছে?
মাত্র 30 টাকা, ঠিক আছে।
এটার দামও 30 টাকা।
সিলভার কালারের তৈরি, ঠিক আছে।
বাহ, সিলভার কালারের হবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম আপনার 500 টাকা।
এটার দাম কত?
এটা বাইরের তৈরি।
বাহ, একটুখানি একটু বেশি দাম আছে, বাট এটা গ্রিন ক্র্যাকারের মধ্যে পড়ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা বেশি হবে। হ্যাঁ, একদম একদম।
এটা হচ্ছে রকেটের কালেকশন,
রকেট, রকের কালেকশন, রকের হচ্ছে 2-3 রকম আছে, ঠিক আছে। এটা একরকম, আর একটা ছোট আছে, ঠিক আছে।
রকেট 3 রকম। আচ্ছা,
হ্যাঁ, আর এই একটা আছে হুইসেলিং রকেট, হুইসেল, হ্যাঁ সিটি।
এটা হুইসেল, সিটি বেড়ে সিটি বাজিয়ে উঠবে আর কি।
ওর দাম 150 টাকা।
এটার দাম কিরকম? এটার দাম আগে বলো।
এটার দাম 3 টাকা পিস।
এটার দাম এক একটা 3 টাকা পিস।
একটু বেশি নিলে কম, একটু বেশি নিলে কম সম হয়ে যাবে, ঠিক আছে, ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা, একটু বেশি নিলে আবার হচ্ছে ডিসকাউন্ট আছে, অসুবিধা নেই। আর এটা হুইসেল রকেট যেটা আছে,
হোলসেল রকেট হচ্ছে 150 টাকা 10 পিসের দাম, এটা হোলসেল, ঠিক আছে।
আচ্ছা, এটা হুইসেল আছে 150 টাকায়, 10 পিস থাকবে।
পার প্যাকেট 10 পিস থাকবে, 15 টাকা পিস।
বা ভালোই আছে আর কি। কোনো প্রবলেম বাজি না ফাটলে কিন্তু এই দাদার দোকানে কন্ট্যাক্ট করবে, সমস্যা সমাধান হয়ে যাবে।
আর একটা নতুন কালেকশান এসছে, ঠিক আছে, 1.5 মিনিটের উপরে জ্বলবে, 1.5 মিনিটের উপরে জ্বলবে, ঠিক আছে।
আর একটা নতুন কালেকশান,
এটা হচ্ছে ফুলঝুরি,
1.5 মিনিটের ওপরে জ্বলবে, দেখতে পাচ্ছ, 1.5 মিনিট
এটা ঘুরতে থাকবে, এটা এরকমভাবে ধরাতে হবে, এখানে আগুন দিলে এটা পুরো দোলনার মতো ঘুরবে, ঠিক আছে, দোলনার মতো ঘুরতে থাকবে অটোমেটিক, এটা ফুলঝুরির মতো ঘুরতেই থাকবে।
এরকম দোলনার মতো ঘুরতে থাকবে।
আমার কাছে ভিডিও করা আছে, আপনারা এসে দেখতেও পারবেন, ঠিক আছে।
বাহ বাহ, এটা নতুন দেখতে পাচ্ছ, নতুন ইউনিক বাজি, এটা নতুন বাজারে এসছে।
দাম খুব কম, মাত্র 200 টাকা।
কিরকম দাম? 200 টাকার মধ্যে এরকম ইউনিক বাজি দেখতে পেয়ে যাবে।
1.5 মিনিট, 1.5 মিনিট, 1.5 মিনিট জ্বলবে, 1.5 মিনিট জ্বলবে।
1.5 মিনিট চলছে এটা। এর মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি হাল্ক বাজি।
কালকে ওই 3 পিসের সেলের মতো, সেলের মতন হবে, ছোটো, খুব দামও কম, ঠিক আছে, মাত্র 20 টাকা করে, 3 পিস 20 টাকা।
হ্যাঁ, মাত্র 3 পিস 20 টাকা একটা প্যাকেট।
হ্যাঁ, 5টা 100 টাকা, 100 টাকা।
আর হচ্ছে কটা প্যাকেট আছে? 5টা প্যাকেট আছে, মানে 100 টাকা দাম।
এটা 15 শট আছে, 100 টাকা দাম আছে। আর কালার কিরকম? কালার কি আলাদা আলাদা কালার হবে?
দাম বেশি হয়ে যাবে তখন।
আচ্ছা, কালারটা একটু যদি অন্য অন্য কালার না, একটু হালকা দাম বেশি। এটা এক কালারের পাবে। যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা পুরোনোর মধ্যে, বাট একটু ডিমান্ডিং বাজি,
প্রতিটা কাস্টমার, হ্যাঁ, এটা হচ্ছে মুন্ডপ, ঠিক আছে?
মুন ড্রপের মতো
তাকে হচ্ছে ঠিক এরকম সেম এরকম হবে,
সেম এরকম হবে। আর কিরকম দাম?
90 টাকা, কিন্তু খুব ভালো জিনিস। না কাস্টমার না ছাড়লে বুঝতে পারবে না, 150-200 টাকার মতো কাজ হবে, এটা বলতে পারি গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
বাহ,
এর তিন রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে?
এটা তিন রকম ভ্যারাইটি।
সানড্রপ, স্টারড্রপ, মুনড্রপ।
আচ্ছা, মানে আলাদা আলাদা কালারেরও হবে দেখতে পাচ্ছি।
এবার কাস্টমারও জানে কেমন জিনিস এগুলো, খুব ভালো হয়।
ক্যামেরা দেখতে পাচ্ছি, ফটো ফ্ল্যাশ, এটা কি আছে?
হ্যাঁ, ফটো ফ্লাশ, এটা হচ্ছে মানে যেমন জেনারেটর যেমনভাবে চলে না, ধপ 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 ধপ, এগুলো সেটাই পুরো সেম।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকক্ষণ ধরে জ্বলবে, 2 মিনিটের কাছাকাছি জ্বলবে, একটা বাজি 2 মিনিটের কাছাকাছি জ্বলবে।
বাহ, এটা কটা থাকে একটা প্যাকেটের মধ্যে?
একটা প্যাকেটে 10 পিস থাকে, 150 টাকা।
আচ্ছা, কিরকম দাম? আচ্ছা, পুরো প্যাকেটটা?
না, একটা প্যাকেট 10 পিস, 10 পিসের দাম বলেছি, 10 পিস থাকে, 10 পিস, 10 পিস খুব ভালো জিনিস।
একটা প্যাকেট 150 টাকা। আচ্ছা, 10 পিসের দাম 10 পিস 150 টাকা। আর একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি,
এটা সাইরেন,
আর একটা দেখে নাও, সাইরেন, সাইরেন তুবড়ি।
সাইরেন তো বলি, ঠিক আছে? এরকমভাবে থাকে, সেলের মধ্যে থাকবে, 2 পিস করে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
টোটাল 4 পিস, 4 পিসের দাম 160 টাকা, খুব ভালো।
বাহ, সব তো তোমার দোকানে যা দেখতে পাচ্ছি 200-250-র মধ্যে তো বেশিরভাগ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
মানে এত কম দামে দিতে পারছো, মানে তোমার দোকানে তো এবারে পাবলিকের ভিড় হয়ে যাবে দেখতে, যা দেখতে পাচ্ছি।
স্টক প্রচুর, স্টক প্রচুর আছে। স্টক যদি লিমিটেড থাকে তখন একটুখানি সমস্যা হয়, এখন স্টক প্রচুর আছে।
স্টক প্রচুর আছে, যদি নিতে চাও তাহলে খুব তাড়াতাড়ি নিয়ে নিও।
একদম একদম,
একটা জিনিস দেখাই তোমাদেরকে, পাহাড়ের মতো সেল সাজিয়ে রেখেছে এই দাদার দোকানে, যেটা কি পাহাড় দেখতে পাচ্ছ, নিচে এক একটা এক এক রকম দাম।
এক একটা এক এক রকম।
আর তারপরে বড় কথা হচ্ছে সাইজ, এখানে একটু বড় সাইজ, তারপরে একটু ছোট সাইজ, তারপরে আরো ছোট, তারপরে একদম ছোট। তো দেখতে পাচ্ছ এক একটা দাম তোমাদেরকে বলে দিই। এইটা কিরকম দাম আছে?
এটা আপনার দাম হচ্ছে 50 টাকা।
এটার দাম 50 টাকা। আর নিচের যেগুলো দেখতে পাচ্ছি,
নিচের এগুলো আপনার 120 টাকা পেয়ে যাবেন, 100 টাকাও পেয়ে যাবেন,
হ্যাঁ, বাহ, 120 থেকে 100 টাকা।
120 থেকে 100 টাকাও পেয়ে যাবেন, আবার 180 টাকাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা
এই একটা একটু ছোট ছোট মতো আছে, বাট এটার দাম কত আছে?
এটা হচ্ছে 35 টাকা, খুব ভালো, প্লাস ক্যাগলিং থাকবে, কালার প্লাস ক্যাগলিং, 35 টাকা।
বাহ, এত কম দাম সেল, 35 টাকায় সেল পাচ্ছে।
আমার কাছে 25 টাকাটারও ছিল, ওটা হচ্ছে শেষ হয়ে গেছে, আবার আসবে 25 টাকা থেকে সেল আমার স্টার্ট।
দামে কিন্তু সেল দেওয়া হচ্ছে, যেটা কিন্তু 35 টাকা, তাই তো দাদা?
একদম
35, এটা কতটা দূর উঠবে?
তিনতলা হাইট উপরে, আরো বেশি
তিনতলা হাইটে উঠবে, এত কম দামে দেখতে পাচ্ছ। সেলটার কিন্তু বেশ হাইট আছে এবং অনেকটাই লম্বা আছে। বাচ্চাদের মধ্যে শিম্পাঞ্জি, এটা 4 পিস থাকবে 200 টাকা, বেশ ভালোর মধ্যে আছে। আর এইদিকে আরো একটা দেখতে পাচ্ছি এরকম ধরনের পার্ল ডপস, এটা কিরকম তুবড়ির মতো,
পারলো তুবড়ির মতো হবে, স্ক্যান মারলে বোঝা যাবে, ঠিক আছে? এটা বাইরের প্লাস সিপকা সিপ, এটা
স্ক্যান মারলে বোঝা যাবে কি কিরকম। এটা যেহেতু গ্রিন ক্র্যাকারের, কোনো পলিউশন হবে না আশা করছি।
গ্রিন ক্যাপ, আর একটা আছে পিঙ্কি পাই, মানে পিঙ্ক কালারের ফাউন্টেন, মানে তুবড়ি।
পিঙ্কি পাই, এটাও তুবড়ি আছে। এটার দাম কত?
এটার দাম হচ্ছে 180 টাকা।
180। আর এটা যেটা,
এটা হচ্ছে 250 টাকা, 250, 5 পিস আছে।
এটা 250 টাকা। এটা 5 পিস আছে। আচ্ছা ঠিক আছে। বাজি দেখতে পাচ্ছি এই দোকানে স্পেশালি অন্য দোকানের তুলনায় যেটা আমি দেখতে পাচ্ছি একটু কম দাম আছে হালকা। তো এইটা কিরকম দাম আছে?
তো 80 টাকা 5 পিস পেয়ে যাবেন।
80 টাকায় 5 পিস।
একটা জ্বলবে আবার একটা শুরু হবে।
একটা জ্বলবে আর একটা শুরু হবে।
হ্যাঁ, এটা শেষ হয়ে গেলে এটা শুরু হবে, এটা শেষ হয়ে গেলে এটা শুরু হবে। এটা হচ্ছে পাঁচবার একদম একদম।
80 টাকায় এত? 5টা আছে না 4টে আছে?
টোটাল হচ্ছে 5টায়।
তা এত কম দামে কিভাবে দিচ্ছ? তাহলে তোমার দোকানে তো আর চাম্পাটিতে লোক এখানে না আছে তোমার দোকানে চলে আসবে।
আমার হিউজ স্টক, আগেই স্টকটা প্রচুর আছে না,
দাদার দোকানে কিন্তু অবিশ্বাস্য দাম,
খুব কম দাম, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকায় 10 পিস বাটারফ্লাই।
এটা আরো কম দাম, 70 টাকা দামে। এটা 10 পিস থাকবে 70 টাকা। এরকম বাটারফ্লাই এর মতো হবে।
হ্যাঁ, বাটারফ্লাই, বাটারফ্লাই নিচে এলাকা এরকম সেম এরকম নিচে ঘুরতে থাকে, কারানি হয়ে ঘুরে।
আচ্ছা নিচে দেখতে পাচ্ছ এরকম সেম। বাহ, পেয়ে যাবে এখানে মা তারা ট্রেডার্স, নিচে নাম্বার লেখা আছে, অ্যাড্রেস সব কিছু ঠিক আছে। এটা চাম্পাটি বাজি বাজারের থেকে রাস্তা যেটা মেন রাস্তা আছে ওখান থেকে 5 থেকে 6 মিনিটের রাস্তা এই দাদার দোকানে।